আজকে আমরা দেখলাম কলকাতা জেলা শাখা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির নেতৃত্বে খোদ লালবাজার জয়েন্ট সিপির নিকট আপনারা যে ডেপুটেশন দিলেন, আজকে এই ডেপুটেশনের পর আপনারা কতটা আশাবাদী?
দেখুন, আজকে Joint Commissioner of Police Mister Miraj খালিদের সাথে আমরা দেখা করলাম। দেখা করার পরে এই সমস্ত প্রশ্নগুলো আমরা ওনার সামনে রেখেছিলাম। আজকে যে ডেপুটেশনের পেপারসটা যেটা দিয়েছিলাম, on the basis of that papers উনি কতগুলো কথা বলেছেন, যে কথার উপর ভিত্তি করে আমরা বিশ্বাস করেছি যে উনি বলেছেন যে সমস্ত ক্যান্ডিডেটের নাম এই ডেপুটেশনের লিস্টে দেওয়া আছে, সেই বেসিসে ওনারা ফাইনাল যে ভেরিফিকেশানটা করবে, ফাইনাল ভেরিফিকেশন রিপোর্টের উপর বেস করে সেই সমস্ত ক্যান্ডিডেটগুলোকে চাকরিতে বহাল করা হবে, তার আগে নয়। যার জন্য আমরা আশাবাদী যে হয়তো এই সমস্ত পেপারস বা এই সমস্ত ভেরিফিকেশানের কপিগুলোকে ওনারা বিসিডব্লিউ ডিপার্টমেন্ট কিংবা আমরা নিজেরাও কিন্তু এসে কিন্তু এখান থেকে অ্যাকশন টেকেন রিপোর্টটাকে নিতে পারি। তার জন্য আমরা আশাবাদী যে এই যে পেপারসটা বা যে ডেপুটেশনটা দেওয়া হলো, এটার কার্যকরিতা কতটা হবে না হবে সেটা কিন্তু আমরা টোটালি কনভিন্স।
আরেকটা বিষয়, খোদ পুলিশের রিক্রুটমেন্টের উপর ভিত্তি করে আপনাদের এই কমপ্লেন, আপনাদের অভিযোগ, আপনারা কিংবা আমরা প্রত্যেকেই জানি রাজ্যের আইন শৃঙ্খলার যারা রক্ষাকারী তারা হচ্ছেন পুলিশ ডিপার্টমেন্ট। তো সেই পুলিশ ডিপার্টমেন্টে এই এত পরিমাণে ফেক এসটি সার্টিফিকেট ধারীরা যে ঢুকছেন, এতে করে আপনারা কি আশঙ্কা প্রকাশ করছেন আগামী দিনে সুরক্ষার ব্যাপারে কোনো রকম বৈষম্য দেখা দেবে?
এখনও এই বিষয়ে কনক্লুশন ড্র করা যাবে না, কারণ সারা পশ্চিমবঙ্গব্যাপী যে সমস্ত সমস্যাগুলো তৈরি হয়েছে এবং আমরা চোখে আঙুল দিয়ে পুলিশকে দেখাওয়ার পরেও পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে কোনো কিন্তু এফআইআর কিন্তু লজ করা হয়নি। যার জন্য এটার উপর আমরা খুব একটা আশাবাদী নই যে পরবর্তীকালেও যে এরকম ঘটনা ঘটবে না, সেটা কিন্তু জোর গলায় বলা যাচ্ছে না।
আপনারা এই পরবর্তীকালে, এই আজকে যেমন আপনারা জয়েন্ট সিপিকে দিলেন, পরবর্তীকালে কি আপনারা সিপির কাছেও এই বিষয় নিয়ে আপনারা অভিযোগ জানাতে চান?
অবশ্যই। এরপরেও যদি এই যে বিষয়ে আমরা ডেপুটেশনটা দিলাম, এটা যদি কাজকর্ম যদি না হয়, এটা যদি অ্যাকশন টেকেন রিপোর্ট যদি আমাদের মনোমতো যদি না হয়, তাহলে কিন্তু আমরা পরবর্তীকালে সিপির কাছেও আমরা যেতে দুবার চিন্তা ভাবনা করব না।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি মহেন্দ্রনাথ সরেন, স্টেট কমিটির ভাইস প্রেসিডেন্ট।
ধন্যবাদ।